হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, হ্যাঁ, আপনারা দেখছেন ছোট্ট চারাই মাছ। এটি মন্দিরবাজার ব্লকের জগদীশপুর অঞ্চলের বাঁশবেড়িয়া নামে একটি প্রত্যন্ত গ্রাম। এই গ্রামের একটি বড় পুকুর যার নাম সানের পুকুর, এবং এই পুকুরটি আমাদের শেয়ারেও আছে। এবং শ্যামলদা নামে এক ব্যক্তি এই পুকুরটিকে চারাই মাছ তৈরি করার জন্য লিজ নিয়েছেন। দেখতে পাচ্ছেন এটি শ্যামলদা প্রচুর প্রচুর ছোট ছোট মাছ তৈরি করেছেন এবং এর মধ্যে বড় মাছও অনেক আছে। বড় মাছগুলো বেছে তিনি পুকুরে ছেড়ে দিচ্ছেন এবং এই যে ছোট ছোট মাছগুলো, এইগুলো বিক্রির জন্য তিনি অনেক ব্যাপারীকে ডেকেছেন এবং এখান থেকে বেশ কয়েক কেজি কেজি এখান থেকে মাছ বিক্রি হবে এবং মাছ বিক্রি করে ব্যাপারীরা এই বড় বড় যে পাত্র আছে, হাঁড়ি যাকে বলা হয়, হাঁড়ির মধ্যে রাখছেন এবং এখান থেকে এরা এই দুপুরে আশেপাশের যে গ্রামগুলো আছে, গ্রামগুলো ওনারা গিয়ে ফেরি করে করে বিক্রি করবেন। মাছগুলির মধ্যে আছে রুই, কাতলা, মৃগেল এবং বাটা মাছ। প্রচুর মাছ এবং এই পুকুরের মাছ খুবই বড় হয়, কারণ এই পুকুরটা খুবই ভালো পুকুর। তাই সবাই এই পুকুরটা লিজ নেবার জন্য আগ্রহ প্রকাশ করে এবং শ্যামলদা এই পুকুরটি বাৎসরিক তেত্রিশ হাজার টাকা বিনিময়ে উনি লিজ নিয়েছেন।
আসবে জল পড়তে দাদা।
দেখছেন হাতে টাকা এবং ব্যাপারীদের মাছ গুনছে এবং ব্যাপারীদের সঙ্গে তার একটা বিতর্ক হচ্ছে, মাছ কম হচ্ছে, ওজনটা কম হচ্ছে, সেই জন্য পুনরায় ফের মেপে দেওয়া হচ্ছে।
না না, তুই থামা, তুই থামা, দেখি পাল্লা। আবার দিচ্ছিস কেন? আবার দিচ্ছিস কেন? পাল্লা আসতেছে, ওই পাল্লা আসবে। টাকার বেলা তুই নিবি, তুই
বন্ধুরা, হ্যাঁ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং শেয়ার করুন।
হচ্ছে তোল মাছ তোল।
গ্রামের এই রকম ছোট ছোট ভিডিও আপনাদের উপহার দেব।
অত মারা কেচাল করো তুই, পুকুর তোলা তো
লিজ হোল্ডার শ্যামলদার সঙ্গে দেখছেন ব্যাপারীগুলো একটা কথোপকথন করছে, তার পাল্লা আরও ভারী করতে হবে, অর্থাৎ কম মাছ যাচ্ছে, সে প্রতিবাদ জানাচ্ছে।
আসবে না পাল্লা শ্যামলদা।
এরকম আটটা দশটা গাড়ি এত করে মাছ তারা নিয়ে যাচ্ছে, হাতে দেখছেন টাকা রয়েছে এবং মাছ নিয়ে আসার পর তারা যে ভ্যান গাড়িতে তুলছে, ভ্যান গাড়িতে তারা উপরের যে জলটা আছে সেটা চাপড় দিচ্ছে, ওপরে বালতির ভিতরে জলের উপরে একটা গাঁজা তৈরি হচ্ছে, অর্থাৎ স্পিম যাকে বলি সেটা তৈরি হচ্ছে।
চল চল দেখি।
ফলে মাছগুলো সেখান থেকে অক্সিজেন বেশি করে পাচ্ছে, কারণ এরা অনেক দূর এই রোদ্দুরেতে গ্রামে গ্রামে ঘুরবে এই মাছ বিক্রি করার জন্য। মাছ খাবার লোভে সেখানে একটি বিড়াল এসেও হাজির হয়েছে, শুনছেন ম্যাঁ ম্যাঁ করে ডাকছে।
বন্ধুরা, এটি মন্দিরবাজার ব্লকের সাত নম্বর জগদীশপুর অঞ্চলের বাঁশবেড়িয়া নামে একটি গ্রাম। সেই গ্রামের একটি বড় পুকুর যেটি আমাদের শেয়ার আছে, সেই পুকুরটি এই শ্যামলদাকে লিজ দেওয়া হচ্ছে এবং যারা মাছ নিয়ে যাচ্ছে দেখছেন টাকা গুনছে শ্যামলদা, টাকা গুনছে। ইনি বড় লিজ হোল্ডার, এরকম সাত আটটা পুকুর তার আন্ডারে রয়েছে। এবং বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করলাম। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নিন, শেয়ার করুন। সকলকে ধন্যবাদ।